নমস্কার কবি পূর্ণেন্দু পত্রী সেই গল্পটা আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছে ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেঁধে উঠল ঝড়ের চগছম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হওয়া মেঘের আচলে টান মেরে বললে ওড়চড়ি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বছরের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার শত শতঝর্নার জল বললাম লিপি ঘোষ হালদার